রাতভর হাতির তাণ্ডব হাই স্কুলে, ব্যাপক ক্ষয়ক্ষতি। ঝাড়গ্রাম জেলার বারডাঙ্গা শিবাজি হাই স্কুলের দাতাল হাতির তাণ্ডব। রাতভর গভীর রাতে খাবারের সন্ধানে 12 থেকে 14টি দাতাল হাতি একটি দল হানা দেয় স্কুল চত্বরে, চালায় রাতভর তাণ্ডব। একের পর এক ক্লাসরুম ভাঙচুর চালিয়ে ধ্বংস করে দেয়। দরজা, জানলা, বেঞ্চ, টেবিল, এমনকি মিড ডে মিলের জন্য তুলে রাখা চাল, ডাল ও অন্যান্য খাদ্য সামগ্রী। স্থানীয় বাসিন্দা এবং স্কুলের শিক্ষক শিক্ষিকারা জানিয়েছেন, হঠাৎ করেই রাতভর দাতাল হাতির তাণ্ডব চালায় স্কুল চত্বরে ঢুকে পড়ে। সেই সময় স্কুল চত্বরে কেউ না থাকলেও সকালে স্কুলে পৌঁছে চোখ কপালে ওঠে সকলেরই। ক্লাসরুমে কার্যত ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। বছরের প্রায় সর্বক্ষণই দাতাল হানায় কার্যত অসহায় হয়ে পড়েছেন সেখানকার স্থানীয় মানুষজন। তাদের অভিযোগ, বারডাঙ্গা ও কুন্ডি সংলগ্ন গ্রামগুলি প্রত্যেক বছরই দাতালের হামলার মুখে পড়ে। ধান ও অন্যান্য ফসল ধ্বংস করে, বাড়িঘর ভাঙচুর এবং সেই সঙ্গে তাণ্ডব এবছর গিয়ে পড়েছে স্কুলের ওপর। স্কুলের শিক্ষকরা জানিয়েছেন, এই ঘটনায় যিনি স্কুলের শিক্ষাদান কার্যত ব্যাহত হচ্ছে। স্কুলের শিক্ষক থেকে শুরু করে অভিভাবকেরা প্রত্যেকেই চাইছেন এই সমস্যার একটি স্থায়ী সমাধান। স্কুল কর্তৃপক্ষ, গ্রামবাসী দ্রুত ক্ষতিগ্রস্ত স্কুল মেরামতের জন্য সাহায্য ও এলাকায় স্থায়ীভাবে হাতি সমস্যা থেকে মুক্তির দাবিতে প্রশাসনের হস্তক্ষেপও দাবি করেছেন।
চাল ডাল সমস্ত কিছুকে নষ্ট করেছে, খেয়েছে। বন্যপ্রাণ আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা সত্য, কিন্তু এই যে ক্ষয়ক্ষতি, যা আমাদের স্কুলের কাছে একটা ভয়ঙ্কর পরিস্থিতিতে এনে দাঁড় করিয়ে দিয়েছে। ছাত্রছাত্রীদেরকে ক্লাসে বসতে দেওয়ার মতো জায়গা নেই। আমরা যে শিক্ষক মহাশয়রা গিয়ে বসবো সেই মতো চেয়ার, টেবিল, বেঞ্চ কিচ্ছু নেই। এই রকম একটি অসহায় পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে আমরা প্রশাসনের কাছে মানে কি বলবো, সর্বান্তকরণে জানাচ্ছি যে আপনারা আমাদের পাশে এসে দাঁড়ান।
ঝাড়গ্রাম থেকে অরূপ ঘোষের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV live.